আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত সহ ইসলামিক দলগুলোকে ঠেকাতে আমেরিকা যেই পরিকল্পনায় এগুচ্ছে এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, আমেরিকা বিশ্ব নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন দেশে তাদের বিভিন্ন কৌশল অবলম্বন করে, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলোতে তাদের বাড়তি কিছু কৌশল তারা অবলম্বন করে এবং এই জায়গাগুলোতে তারা কখনো ছাড় দেয় না। মানে আমেরিকা এই মুসলিম রাষ্ট্রগুলোতে এই জিনিসগুলো কখনো ছাড় দেয় না। মুসলিম কোনো রাষ্ট্রগুলোতে যাতে এই ইসলামপন্থীরা বা ইসলামিক শরিয়া আইনের ভিত্তিতে যারা রাজনীতি করে বা যারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, এই জাতীয় সংগঠনগুলোকে তারা সবসময় প্রতিহত করার চেষ্টা করে, এটা শক্ত হাতে। আর এটা প্রতিহত করার জন্য তারা বিভিন্ন রকম নামও তৈরি করে রেখেছে, যেমন উগ্রপন্থা, চরমপন্থা, জঙ্গিবাদ, মৌলবাদ, জঙ্গি, নানা রকম নাম দিয়ে এই ইসলামিক দলগুলোকে ডিমোরালাইজ করার চেষ্টা করে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। মানে তারা যদি এই ইসলামপন্থীদেরকে যদি আটকাতে হয় তাহলে এই জাতীয় যে কোনো একটা নাম দিয়েই তাদেরকে আটকিয়ে ফেলতে পারে। এটা এই ইসলামপন্থীদেরকে কাবু করার সবচাইতে বড় অস্ত্র এবং এই নামগুলোকে চরমভাবে মানে আতঙ্কিত একটা নামে তারা পুরো বিশ্বে তারা এই ন্যারেটিভটা ছড়িয়ে রেখেছে। শুধুমাত্র এই নামগুলো ব্যবহার করে যে কাউকে তারা আক্রমণ করতে পারে। মুসলিম রাষ্ট্রগুলোতে যে রাষ্ট্রনায়করা তাদের ন্যারেটিভ বা তাদের যেই চিন্তাধারা এবং তারা যেভাবে চায় সেভাবে যদি তারা না চলে, সেই সব মুসলিম রাষ্ট্রগুলোর সেই সব রাষ্ট্রনায়কদেরকে তারা অনায়াসে সরিয়ে ফেলে বিভিন্ন মাধ্যমে, ওই দেশের সেনাবাহিনীর মাধ্যমে হোক, ওই দেশের জনগণকে উস্কে দিয়ে হোক। এবং এইসব ন্যারেটিভ বা যে কোনো রাষ্ট্রপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন ফাঁদ কিন্তু পেতে রেখেছে। যেমন মুসলিম রাষ্ট্রগুলোতে বিভিন্ন ধরনের এনজিও সংস্থা রয়েছে। এসব এনজিও সংস্থাগুলোকে আপনারা অনেকে চিনেন, অনেকে চিনেন না। আবার অনেক এনজিও সংস্থাকে মানুষ চিনে, আবার অনেক এনজিও সংস্থা রয়েছে যাদেরকে সাধারণ মানুষ বা বাংলাদেশের মানুষ চিনেই না। তারা খুব কৌশলে এইসব রাষ্ট্রগুলোর ন্যারেটিভ তারা প্রচার করে এবং তাদের কথা মতো তারা কাজ করে। যেমন এই যে বামপন্থা বলেন বা এই নারীর অধিকারের নামে, মানবাধিকারের নামে নানা রকম যেসব নতুন নতুন বুদ্ধিজীবীরা, সুশীলরা আপনাদের সামনে এসে নানা রকম বয়ান তৈরি করে, এরা কিন্তু এইসব সংস্থাগুলোর লোক।
যাদেরকে যেই সময় সামনে আনা প্রয়োজন তাদেরকে তারা সেই সময় সেভাবে সামনে আনে। তাদেরকে দিয়ে ওই রাষ্ট্রে তারা এমন কিছু পরিবেশ তৈরি করতে পারে, সেই পরিবেশ তৈরি করে যেসব মুসলিম রাষ্ট্রগুলোর রাষ্ট্রনায়করা তাদের কথা শুনবে না, তাদেরকে অনায়াসে সরিয়ে দিতে পারে। যেমন লিবিয়ার গাদ্দাফি, পাকিস্তানের ইমরান খান, মিশরের মুরসি ব্রাদারহুডকে কীভাবে তারা সেনাবাহিনীর মাধ্যমে খেয়ে দিল আপনারা এটা জানেন। এই জাতীয় নানা রকম ন্যারেটিভ কিন্তু তারা তৈরি করতে পারে এবং যে কোনো মুহূর্তে তারা সেটা বাস্তবায়ন করতে পারে। তাদের তৃতীয় যে কৌশল সেটা হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোকে তারা কখনো স্বয়ংসম্পূর্ণ হতে দেবে না। তাদের মূল পরিকল্পনা থাকে যে মুসলিম রাষ্ট্রগুলো যাতে কখনো স্বয়ংসম্পূর্ণ হতে না পারে, সেটা বিভিন্ন দিক দিয়ে। যেমন বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু একমাত্র মুসলিম রাষ্ট্র হিসেবে পাকিস্তানে পারমাণবিক অস্ত্র রয়েছে। কিন্তু পাকিস্তান যখন এই পারমাণবিক অস্ত্র তৈরি করে সেই সময় পাকিস্তানকে নানা রকম চাপ প্রয়োগ করে, নানা রকম নিষেধাজ্ঞার কবলে পালায়। কিন্তু তারপরেও যখন পাকিস্তান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, তখন তাদের দ্বিতীয় কৌশল পাকিস্তানের জন্য সেটা হচ্ছে এই পাকিস্তানকে সবসময় তারা অস্থিতিশীল পরিবেশে রাখবে, মানে এই রাষ্ট্রটা যাতে তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে। মানে এই পাকিস্তানের রাজনীতির নিয়ন্ত্রণ কিন্তু সম্পূর্ণরূপে আমেরিকা নিয়ন্ত্রণ করে সেনাবাহিনীদেরকে দিয়ে পাকিস্তানকে কিন্তু একটা মেরুদণ্ডহীন রাষ্ট্রে পরিণত করে রেখেছে। যেমন আপনাদেরকে আরও একটা তথ্য দিই, এই পাকিস্তানের ইমরান খান, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সেনাবাহিনীর সাহায্যেই কিন্তু এই দলটা প্রথম ক্ষমতায় চলে আসে। কিন্তু ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকলেও রাষ্ট্র পরিচালনা করত বা রাষ্ট্রে কিভাবে চলবে সেটা নির্ধারণ করে দিত সেনাবাহিনী, এবং সেনাবাহিনী পরিচালিত হতো আমেরিকার পরামর্শে। এবং আপনারা জানেন যে পাকিস্তানের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে যদি কোনো দেশের সাথে তাদের চুক্তি করতে হয় তখন সেনাপ্রধান নিজে যায়, রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে সেনাপ্রধানই কথা বলে। কিন্তু ইমরান খান এই জিনিসটা ভেঙে দিতে চেয়েছিল, আর এটার কারণে সেনাবাহিনীর একটা অংশ ইমরান খানের উপর বেজায় ক্ষিপ্ত ছিল, মানে তাদের নিজেদের স্বার্থের কারণে। আবার ইমরান খান কিন্তু এই আমেরিকার বলয় থেকেও বের হওয়ার চেষ্টা করেছিল, মানে আমেরিকার কথার বাইরে গিয়ে তারা অন্যান্য দেশগুলোর সাথেও সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছিল, যেটা আমেরিকার পছন্দ হয়নি। আপনারা জানেন যে ইমরান খান পাকিস্তানে দুর্নীতিমুক্ত রাষ্ট্র চালানোর চেষ্টা করেছিল। পাকিস্তানের যে মূল যে সমস্যা, দুর্নীতির কারণে যে পাকিস্তান পিছিয়ে রয়েছে, এটাকে দূর করার চেষ্টা করেছিল এবং দুর্নীতির বিরুদ্ধে সে অনেক সোচ্চার ছিল। কিন্তু শেষ পর্যন্ত যেই ইমরান খান দুর্নীতির বিরুদ্ধে তার যেই কার্যক্রম ছিল, সেই ইমরান খানকে দুর্নীতিবাজ বানিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যাদের বিরুদ্ধে পাকিস্তানের সবচাইতে বড় দুর্নীতির অভিযোগ রয়েছে, তাদেরকে ক্ষমতায় বসিয়ে ইমরান খানকে দুর্নীতির জন্য জেল কাটাচ্ছে। এমনকি ইমরান খানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ারও অনেক পরিকল্পনা চলতেছে। তার মানে হচ্ছে ইমরান খান যতক্ষণ পর্যন্ত তার মাথা নত না করবে ততক্ষণ পর্যন্ত তাকে ছাড় দেবে না। কারণ পাকিস্তানে যদি এই মুহূর্তে যদি মোটামুটি নিরপেক্ষ নির্বাচন যদি হয় বা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে ইমরান খান ক্ষমতায় চলে আসবে। এমনকি এতটা শক্তিশালীভাবে ইমরান খান ক্ষমতায় আসবে যে পুরো পাকিস্তানের সংবিধান সহ সব কিছু পরিবর্তন করে ফেলতে পারবে ইমরান খান। তাই ইমরান খানকে আটকানোর জন্য সব আয়োজন করে রেখেছে। এখন এটার কারণ কি? এটার কারণ হচ্ছে পাকিস্তান যাতে নিজস্ব সত্তায় মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। একটু চিন্তা করেন, ভারতেও কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে, চীনেও রয়েছে, উত্তর কোরিয়ায় রয়েছে, রাশিয়ায় রয়েছে, আরও অনেকগুলো দেশে রয়েছে। কিন্তু এইসব দেশগুলোকে নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নেই। আমেরিকার মাথা ব্যথা হচ্ছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে, এটাই তাদের মাথা ব্যথা এবং এটার জন্য তারা কত কিছু করেছে এটা চিন্তা করলে বুঝতে পারবেন। এখন আসি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশকে আমেরিকা India র কাছে ছেড়ে দিয়েছিল, মানে আমেরিকার যেই প্ল্যানগুলো এগুলো বাস্তবায়ন করার জন্য India কাজ করত, মানে India র চোখে বাংলাদেশকে দেখত। India র সবচাইতে পছন্দের ব্যক্তি কিন্তু Awami League ছিল বা শেখ হাসিনা ছিল। এখন বলতে পারেন যে শেখ হাসিনা তাহলে কেন পতন হলো? শেখ হাসিনার পতনের সবচাইতে বড় কারণ সেটা হচ্ছে শেখ হাসিনা কিন্তু India এবং আমেরিকার বলয়ের বাইরে যেতে চেয়েছিল। যেমন করোনার সময় আপনারা দেখেছেন, যখন শেখ হাসিনা এই চীনের সাথে করোনার টিকা নিয়ে চুক্তি করেছিল, সেই টিকাটা কত টাকায় পেয়েছে বাংলাদেশ, এই চুক্তিটা কিন্তু চীন গোপনে করেছিল এবং অনেক কম মূল্যে বাংলাদেশকে সেই করোনার টিকা দিয়েছিল। কিন্তু সেটা শেখ হাসিনা সম্পূর্ণরূপে গোপন রাখার চেষ্টা করেছিল এবং এই গোপন জিনিসটা মানে মানুষের সামনে আনার জন্য ভারত কিভাবে পরিকল্পনা করেছিল সেটা আপনারা প্রত্যেকে জানেন। এবং সেই পরিকল্পনায় যখন এই বাংলাদেশের সাথে যে গোপন চুক্তিটা প্রকাশ হয়ে গেল, তখন চীন কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় এবং এটা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয়। মানে যে কম টাকায় যে করোনা টিকাটা বাংলাদেশ পেয়েছিল, শেষ পর্যন্ত বেশি টাকা দিতে হয়েছে চীনকে।
মানে এটা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয়েছিল। এখানে শেখ হাসিনা কিন্তু চীনের সাথে যেসব চুক্তিগুলো করেছে এগুলো সে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে এবং যে আমি ভারতের প্রার্থী, আমি শেখ হাসিনার প্রার্থী না, এই কথাগুলোতে আপনি স্পষ্টভাবে বুঝে গিয়েছেন যে এই Awami League দলের মধ্যে কি পরিমাণ ভারতের এজেন্ট ছিল। মানে আওয়ামী লীগটাকে এই ভারত যেভাবে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল, শেখ হাসিনা সেখান থেকে বেরিয়ে চীনের সাথে আলাদাভাবে সম্পর্ক তৈরি করতে চেয়েছিল। আর এটা শেখ হাসিনার জন্য সবচাইতে বড় কাল হয়ে দাঁড়িয়েছে। মানে শেখ হাসিনা কিন্তু এই আমেরিকা ভারতের বলয়ের বাইরে চীনের সাথে সম্পর্ক করার কারণে আওয়ামী লীগের এই পরিণতি। শেখ হাসিনা ভালো কাজ করেছে আমি সেটা বলবো না, তার রাষ্ট্র শাসনের সময় সে নানা রকম অপরাধ করেছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শেখ হাসিনা এই India এবং আমেরিকার বলয়ের থেকে বের হতে চেয়েছিল। প্রথমে শেখ হাসিনাকে কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে। ওয়ার্নিংগুলো কীভাবে দিয়েছে? এই যে র্যাবের উপর স্যাংশন, এই স্যাংশন, সেই স্যাংশন, এগুলো কিন্তু শেখ হাসিনাকে ওয়ার্নিং ছিল, কিন্তু এগুলোকে Awami League পাত্তা দিতে চায়নি বলেই আজকে আওয়ামী লীগের এই পরিণতি। এছাড়া এই যে দেখেন আওয়ামী লীগের বহু নেতা এখন অ্যারেস্ট হয়েছে, জেলখানায় রয়েছে। আবার ওবায়দুল কাদের সহ অনেক নেতারা বাংলাদেশে 2-3 মাস থাকার পরেও তাদেরকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী ধরতে পারেনি, তারা বিদেশ চলে গেছে বা তাদেরকে এই ভারত পালিয়ে যেতে সাহায্য করেছে। এগুলোকে যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে ভারত যাদেরকে চেয়েছে তাদেরকে এই সরকার অ্যারেস্ট করেনি বা তারা এখন জেলখানায় নেই। মানে ভারতের যাদেরকে প্রয়োজন এবং ভারতের স্বার্থগুলো যারা সবসময় ঠিক রাখতে চেয়েছে, ভারতের কথায় চলেছে, তাদেরকে কিন্তু ভারত সেভ করেছে। আর আওয়ামী লীগের মধ্যে কারা ভারতের স্বার্থের বাইরে গিয়ে চীনের সাথে সম্পর্ক করেছে, আমার কেন জানি মনে হয় ঠিক এই লোকগুলো এখন বিপদে আছে এবং তারাই কিন্তু এখন বিচারের মুখোমুখি আছে। আমার এটা ধারণা, এটা ভুলও হতে পারে, কিন্তু আমার কাছে এরকমই মনে হচ্ছে। আমি এটা কেন মনে করছি? আমি এটা এই জন্য মনে করছি যে শেখ হাসিনার সময় বাংলাদেশের স্বার্থবিরোধী নানা রকম চুক্তির কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে ডক্টর ইউনুস সরকার এমন কোনো চুক্তি আমাদের সামনে এনেছেন বা সেরকম কোনো চুক্তি বাতিল করেছে, এই খবরটা আপনি পেয়েছেন? পান নাই। তার মানে ভারতকে এই লাড়াচাড়া কেউ দিতে চায়নি। এমনকি বিডিআর বিদ্রোহের যে মামলা, এই মামলাটাকে কীভাবে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে, বিচারের তদন্ত যাতে না হয় এর জন্য যে প্রক্রিয়াগুলো আপনারা দেখেছেন, এতে স্পষ্ট ভারত বর্তমান পরিস্থিতিতেও অনেক শক্তিশালী এবং ভারতকে অখুশি কেউ করতে চায় না।
এর মূল কারণও কিন্তু সেই আমেরিকা। এখন অনেকেই বলতে পারেন যে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের এখন খারাপ সময় যাচ্ছে, ভাই এটা থাকবে না, এটা কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। এখন আসি যে জামাত সহ ইসলামিক দলগুলোকে কিভাবে ঠেকানোর পরিকল্পনা করছে। দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় নির্বাচনের আগ মুহূর্তে গণতন্ত্রের কথা বলে নানা রকম চাপ কিন্তু আমেরিকা দিয়ে এসেছিল। সেটা 2014 সালেও দিয়েছে, 2018 সালেও দিয়েছে, 2024 সালের আগেও দিয়েছে। কিন্তু আওয়ামীলীগ ভারতের মাধ্যমে আমেরিকাকে এটা বোঝাতে সক্ষম হয়েছিল যে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে ইসলামপন্থীদের উত্থান ঘটবে। বাংলাদেশে 5ই আগস্টের পর ইসলামপন্থীদের একটা যে উত্থান, এটা কিন্তু স্পষ্ট। এখানে দুইটা গ্রুপ রয়েছে, একটা হচ্ছে জামাত, বা জামাতকে আমেরিকা কিন্তু ভিন্ন চোখে দেখে, মানে চরমোনাই বা এই হেফাজতের বা কওমিভিত্তিক যে ইসলামিক দলগুলো রয়েছে এগুলোর মতো করে জামাতকে দেখে না। মানে জামাতের প্রতি আমেরিকা অনেকটাই সহনশীল, কিন্তু এতটা সহনশীল না যে জামাত ক্ষমতায় আসুক এটা চাইবে। মানে জামাত তৃতীয় বা চতুর্থ দল হিসেবে থাকুক, এতে আমেরিকার কোনো মাথা ব্যথা থাকবে না। মানে জামাতকে নিয়ে আমেরিকার সে অর্থে কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু ক্ষমতায় আসলে মাথা ব্যথা। ক্ষমতায় চলে আসুক মানে সেটা চাইবে না, কোনো দলের সাথে থাকলে খুব বেশি সমস্যা নেই, কিন্তু এটা সমস্যা রয়েছে ভারতের। আর ভারতের এই সমস্যার কারণে বা বিএনপির যে রাজনীতির কৌশল, ইসলামিক দলগুলোকে নিয়ে যতটা নমনীয় থাকে বিএনপি, এই কারণে ভারত কিন্তু বিএনপিকেও পছন্দ করে না, বা বিএনপি ভারতের পছন্দের দল ছিল না। এই জামাতকে বিএনপি থেকে আলাদা করার জন্য নানা রকম চেষ্টা কিন্তু ভারত করেছিল, কিন্তু সফল হয়নি। এখন আওয়ামীলীগ আমেরিকাকে সবসময় বুঝিয়েছে যে আওয়ামী লীগের পতন হলে ইসলামপন্থীদের উত্থান হবে। আর 5ই আগস্টের পর আমেরিকা কিন্তু সেটা দেখেছে এবং দেখতেছে। যেমন আমেরিকা যখন মানবাধিকার অফিস তৈরি করতে চেয়েছে তখন কিভাবে এটাকে বাধা দেওয়া হচ্ছে এবং কিভাবে আন্দোলন শুরু করেছে আপনারা দেখেছেন। অনেকে এটাকে নৈতিকভাবে সমর্থন করেন, আমিও সমর্থন করি এবং আমি নিশ্চিত যে আমেরিকা কেন এই মানবাধিকার অফিস স্থাপন করছে এটা অবশ্যই আলেমদের বিরুদ্ধে। কিন্তু সত্যিকার অর্থে আলেমদের কি করার আছে? এই যে নানা সময় নানা রকম যেসব বক্তব্যগুলো দেয় হেফাজত সহ বা বিভিন্ন আলেমরা, যেমন আব্বাসী বিভিন্ন রকম খেলাফতের বয়ান দিচ্ছে বা এরকম বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছে যে বুলেট না ব্যালট এই জাতীয় ন্যারেটিভ যে উপস্থাপন করছে, বাস্তবিক অর্থে এরা কি খেলাফত প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা মাফিক কোনো কাজ করছে? বাস্তবিক অর্থে সেটা করছে না, শুধুমাত্র তারা বক্তব্য দিয়ে যাচ্ছে। মানে মুখরোচক যে বক্তব্যটা দেওয়া দরকার সাধারণ মানুষের কাছে সেটা দিয়ে যাচ্ছে। এখন এটা দিয়ে তারা হিরো হচ্ছে, মানে তাদেরকে অনেকে বাহবা দিচ্ছে। বাস্তবিক অর্থে খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করবে সেই পরিকল্পনা কি করছে? যারা কাজ করে তারা বক্তব্য দেয় না। এখন যদি খেলাফত প্রতিষ্ঠা করতে তারা চাইতো তাহলে সেটা তারা গোপনে করত, পরিকল্পনা করে করত, কিন্তু তারা এটা ওপেন বলছে বক্তব্যের মাধ্যমে। মানে এটা হচ্ছে পুরো ভাওতাবাজি। এটা সাধারণ চোখে অনেকে বুঝবে না, কিন্তু এরা এগুলো বলছে এবং এগুলো করছে। আমি মনে করি এর পিছনে অনেকগুলো গোষ্ঠীও কাজ করতে পারে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এই মৌলবাদের উত্থান হচ্ছে, এগুলো প্রমাণ করার জন্য অনেকে করলেও করতে পারে, বা কোনো গোষ্ঠী সেটা প্রমাণ করার জন্য এদেরকে উস্কে দিলেও দিতে পারে। এই যে উস্কানিগুলো, এই সবগুলো উস্কানিকে একত্র করে এরকম একটা ন্যারেটিভ আমেরিকার কাছে প্রচার করা হচ্ছে যে সত্যি সত্যি বাংলাদেশ ইসলামপন্থীদের হাতে চলে যাচ্ছে এবং আগামী নির্বাচনে যদি ইসলামপন্থীদের হাতে নাও যায় তারপরে নির্বাচনে চলে যাবে। আর এই কারণে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় থাকলেও সুষ্ঠু নির্বাচন দিলে এর পরবর্তী নির্বাচনে যদি বিএনপির শক্ত প্রতিপক্ষ যদি না থাকে তাহলে এই জামাত ক্ষমতায় চলে আসবে। এছাড়া 5 আগস্টের পর এই বামপন্থীরা আপ্রাণ চেষ্টা করেছিল যে আওয়ামী লীগের বিকল্প টিম হিসেবে এনসিপিকে তৈরি করা, কিন্তু বাস্তবিক অর্থে সবাই মিলে বিএনপির যতটা সমালোচনা করেছে, বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, দখলবাজি নিয়ে যত ন্যারেটিভ তৈরি করা হয়েছে, এই ন্যারেটিভগুলো বিএনপির জনসমর্থন করলেও সেটা এনসিপির দিকে যায়নি, সেটা জামাতের দিকে চলে আসতেছে। তার মানে যদি বিএনপি এবং জামাত যদি আগামীতে প্রতিদ্বন্দ্বী হয় তাহলে সঠিক গণতন্ত্রের মাধ্যমে বিএনপির এগেনিস্টে আমেরিকার পছন্দের কোনো দল থাকতেছে না। এখন যেহেতু আওয়ামী লীগের বিকল্প কোনো দল তৈরি হয়নি, আমেরিকা বলেন India বলেন, এরা কিন্তু আওয়ামী লীগের বিকল্প দল তৈরি না হওয়া পর্যন্ত তারা আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে। এখন সেটা জাতীয় পার্টির মাধ্যমে হোক বা অন্য কোনো নামে হোক বা শেখ হাসিনাবিহীন Awami League হোক, যে কোনো একটা আওয়ামী লীগকে তারা সামনে রাখবে। ডক্টর ইউনুস নিজেও জানে যে এই ডক্টর ইউনুস সহ যেসব উপদেষ্টারা রয়েছে, এই যদি আওয়ামী লীগকে আবার সুযোগ দেওয়া হয় এবং Awami League যদি 10 বছর পরেও ক্ষমতায় আসে তাহলে এদের প্রত্যেকের খবর আছে। অতএব এমন এক আওয়ামী লীগকে তারা চাইছে যে Awami League 5 বছর পরে হোক 10 বছর পরে হোক ক্ষমতায় আসলেও যাতে প্রতিশোধ পরায়ণ না হয় বা প্রতিশোধ নিতে না পারে, সেরকম একটা Awami League তৈরি করার চেষ্টা করেছে। আর সেটা কিন্তু এনসিপির মাধ্যমে তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু বিএনপির বাধার কারণে সেটা সম্ভব হয়নি। যেমন 5ই আগস্টের পর এই এনসিপির স্লোগান কী ছিল? যে যেসব আওয়ামী লীগের লোকেরা অপরাধ করেনি তারা ভিন্ন রাজনীতিতে বা ভিন্ন দলে বা ভিন্ন নামে তারা রাজনীতি করতে পারবে। তার মানে কি? তার মানে হচ্ছে এই Awami League নেতাদের বা আওয়ামী লীগের জনপ্রিয় নেতাদেরকে এনসিপিতে ডেকে এনসিপিটাকে আওয়ামী লীগের বি টিম তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি বিভিন্ন কারণে। আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে এরা কিন্তু ওই শেখ পরিবারের বাইরে কাউকে সহজে মেনে নেবে এরকম আমার মনে হয় না। তারা কিন্তু শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগকে গ্রহণ করবে না। এখন আমেরিকার যে প্ল্যান, এই প্ল্যানটা আমার মনে হয় এভাবেই তৈরি হচ্ছে যে এমন এক আওয়ামী লীগকে মাঠে রাখা যেটা বিএনপির বিকল্প হতে পারে, যাতে বিএনপির বিকল্প ইসলামিক দলগুলো হয়ে না যেতে পারে, এর জন্য যা যা আয়োজন করা দরকার সেগুলোই করা হচ্ছে। আর এই কারণে এখন যে এলোমেলো অবস্থাগুলো দেখতেছেন বা অনলাইন বলেন বা ভোটের জরিপগুলো আপনি যেভাবেই বিশ্লেষণ করেন, জামাত কিন্তু শক্তিশালীভাবে আবির্ভূত হচ্ছে। যেমন ব্রাকের যেই জরিপটা আপনারা দেখেছেন, এই জরিপে বিএনপিকে এগিয়ে রাখলেও জামাতকে কিন্তু কাছাকাছি রাখা হয়েছে। আবার যে 48% লোক সিদ্ধান্তহীনতায় আছে, এরা তো যে কোনো দলকে ভোট দিতে পারে, জামাতকেও দিতে পারে, বিএনপিকেও দিতে পারে, আওয়ামী লীগকেও দিতে পারে, জাতীয় পার্টিকেও দিতে পারে, কিন্তু কাদেরকে দিবে যারা জরিপ চালিয়েছে তারা ঠিকই বুঝতে পারছে, সেটা অনলাইনেও বোঝা যাচ্ছে। মানে আগামী নির্বাচনে বিএনপিকে ঠেকাতে পারবে বলে আমি এখনও মনে করি না জামাত। যদি বিএনপিকে চ্যালেঞ্জ করে বা বিএনপিকে পরাজিত করে আগামী নির্বাচনে যদি জামাত ক্ষমতায় নাও আসতে পারে, আর মাঠে যদি Awami League না থাকে, তাহলে তারপরের নির্বাচনে যদি বিএনপির উপর মানুষ ভরসা হারায়, বিকল্প হিসেবে জামাতকে বেছে নেবে। আর জামাত যদি বিএনপির কাছাকাছি অবস্থানে থাকে বা প্রধান বিরোধী দল থাকে, তাহলে সেটাই ঘটবে। আর সেটা প্রতিহত করার জন্য বা জামাত যাতে প্রধান বিরোধী দল হতে না পারে, সেই পরিকল্পনায় এই বর্তমান রাজনীতি চলতেছে এবং রাজনীতির হিসাব কিতাব চলতেছে। দেখবেন আগামী নির্বাচন পর্যন্ত বহু নাটক দেখবেন, বহু কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।